সুধী দর্শক মণ্ডলী, শান্তিপ্রিয় বিশ্ববাসীর জন্য আজ সুখবর নিয়ে কথা বলছি। ডোনাল্ড ট্রাম্প ইরান ইসরায়েলের রক্তক্ষয়ী সংগ্রাম, সংঘর্ষ, যুদ্ধ মধ্যস্থতা করে একটা যুদ্ধবিরতি দুই পক্ষকে মানাতে সক্ষম হয়েছে। এই যুদ্ধবিরতির পিছনে যাদের বড় ভূমিকা রয়েছে কাতার ইরানের কর্তাদের সঙ্গে, সরকারের সঙ্গে, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলে একটা সমঝোতা আসার জন্য ইরানকে সম্মতি করেছে। পাশাপাশি ট্রাম্পও ইরানকে অত্যন্ত ইজ্জত করে কথা বলেছে। কাতারে আমেরিকার ঘাঁটির উপরে যে আঘাত এনেছে ইরান, সেটা নিয়ে ট্রাম্প বলেছেন উইক অ্যাটেম্প, অর্থাৎ দুর্বলভাবে সেখানে আঘাত এনেছে, কোনো ক্ষয়ক্ষতি হয়নি। পাশাপাশি তিনি ইরানকে ধন্যবাদ দিতে বলেন নাই, তিনি বলেছেন ধন্যবাদ, ইরান পূর্বেই সতর্ক করেছিল। দুই দেশের মধ্যে যে রক্তক্ষয়ী সংঘর্ষ, এই সংঘর্ষ শেষ পর্যন্ত বিশ্ববাসীকে ভাবিয়ে তুলেছিল নিউক্লিয়ার ওয়ারফেয়ারের ভিতরে শেষ পর্যন্ত কি তারা চলে যাবে। দুই পক্ষ কেউ কাউকে ছাড় দিচ্ছে না। ইসরায়েল এককভাবে আগ্রাসন চালিয়েছিল ইরানের উপর, ইরানও ছেড়ে কথা বলে নাই। অত্যন্ত সাহসের সাথে, যোগ্যতার সাথে লড়াকুর মতো লড়েছে। অসীম সাহস আর ইমানের বলে বলিয়ান হয়ে ইরান ইসরায়েলকে দেখিয়ে দিয়েছে কোনোভাবেই ইরান মাথা নত করবে না। এতদিন ইসরায়েল নিজেদেরকে অজেয় মনে করত, মধ্যপ্রাচ্যের সকলে মনে করত ইসরায়েলকে তুই বলে কথা বলা যাবে না। ইরান দেখিয়ে দিয়েছে ইসরায়েলের ভিতরে মিসাইল মেরে স্যাবো ব্লাস্টার করে পুরা ইসরায়েলকে তছনছ করা, তাদের জনজীবনকে শঙ্কিত করে তুলেছে। ইসরায়েল রাষ্ট্র গঠিত হওয়ার পরে এমন আশঙ্কার মধ্যে, অনিশ্চয়তার মধ্যে কখনোই পড়ে নাই। ইরান এবার সত্যি সাহসী যোদ্ধার মতো যুদ্ধ চালিয়েছে, যুদ্ধবিরতি হয়েছে, ইরান সম্মান নিয়েই যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। এটাই ছিল বিশ্ববাসীর বড় চাওয়া। সাথে সাথে ডোনাল্ড ট্রাম্পেরও অনেক বড় বিজয়, তিনি যুদ্ধবিরতি করাতে পেরেছেন, দুই পক্ষই সম্মতি হয়েছে। এটা ট্রাম্পের জন্য বড় বিজয়। তার দেশের মধ্যে তার উপরে চাপ ছিল, আন্তর্জাতিক পর্যায় থেকে চাপ ছিল, সবকিছু মিলিয়ে একটা সুন্দর সমাপ্তি হয়েছে। উভয় পক্ষ সম্মত হয়েছে শান্তি বজায় রেখে যার যার অবস্থানে থাকার জন্য। ট্রাম্প সত্যি বিশ্বমোড়লের মতোই কাজ করেছেন। উভয় পক্ষকে হানাহানি, গুলাগুলি, যুদ্ধংদেহী মনোভাব থেকে সরে এসে যুদ্ধবিরতিতে নিয়ে আসতে পেরেছেন। ইরান যে অসীম সাহসের সাথে যুদ্ধ করেছে, তামাম বিশ্ববাসীর জন্য শিক্ষা হয়ে থাকবে। যুদ্ধবিদ্যায় শুধুমাত্র সমরাস্ত্র আর অর্থ বলই বলো না, মনোবল, সাহস, ইমান একটা বড় ফ্যাক্টর। ইরান এবার তা দেখিয়ে দিয়েছেন। ইরানের বিদেশে শত্রু রয়েছে, মধ্যপ্রাচ্যে তার শত্রু রয়েছে, তার পরদেশের মধ্যে রয়েছে শাহপুত্র। এই সুযোগে পশ্চিমাদের সাথে হাতে হাত মিলে ক্ষমতায় আসার সুযোগ খুঁজছিল। এর মধ্যেও আয়াতুল্লাহ খোমেনি তার নেতৃত্বে বলিষ্ঠতা দেখিয়ে যুদ্ধ চালিয়েছে, গোটা জাতিকে ঐক্যবদ্ধ রেখেছে। যেদিন আমেরিকা তাদের পারমাণবিক স্থাপনায় আঘাত এনেছে, সেদিন লক্ষ লক্ষ ইরানি তেহরানে সমবেত হয়েছে, বিক্ষোভ করেছে, প্রতিবাদ করেছে, খোমেনির প্রতি তাদের আস্থা ব্যক্ত করেছে, তারা লড়াই চালিয়ে যেতে উৎসাহিত করেছে। সত্যি অনেক ধন্যবাদ প্রাপ্তি আয়াতুল্লাহ খোমেনির, যিনি বলেছেন যে আমার তামান্না তো যুদ্ধের ময়দানে শহীদ হওয়ার জন্য, আমি দেশের সার্বভৌমত্ব, ইসলামের অবমাননা রক্ষার্থে শহীদ হওয়ার জন্য আমি প্রস্তুত হয়েছি। এটাই মুসলমানের কাজ। কোনোভাবেই আমি এই যুদ্ধে মাথা নত করব না। সত্যি তাই হলো। সম্মান রেখেছেন সৃষ্টিকর্তা। সার্বিক বিবেচনায় এই যুদ্ধে ইরান বিশ্ববাসীকে একটা বার্তা দিতে পেরেছেন যে ইসরায়েল আমেরিকার ইশারায় যখন তখন একটা দেশের উপরে নিপীড়ন নির্যাতন করে, তাদের কেউ কিছু বলতে পারে না। এবার ইরান তা ছেড়ে কথা বলে নাই, তাদের পাল্টা জবাব দিয়ে বুঝিয়ে দিয়েছে।
কোনো ধরনের উত্তপ্ততা ইরান আর সহ্য করবে না। শেষ পর্যায়ে আমেরিকার ক্ষমতাধর রাষ্ট্রপতি তিনি এই যুদ্ধ বিরতির মধ্যস্থতা করে বিশ্ব শান্তি স্থাপনের জন্য যুদ্ধবিরতি করেছেন, তা কার্যকর হয়ে গেল। ধন্যবাদ।